হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো গুড মর্নিং সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে হচ্ছে বারোই জুন, তো তোমরা সবাই জানো আজকে হচ্ছে জামাইষষ্ঠী। তো কি করব, আমরা তো বাড়ি যেতে পারছি না, তাই জন্য বরবাবুকে ভেবেছি আমি কিছু সারপ্রাইজ দেব। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর ও গিয়েছিল আগের দিন নাইট ডিউটি, তো ও এখন ঘুমোচ্ছে। আর ঘড়িতে এখন বাজে প্রায় সাড়ে ছটা। তো আমি সকাল সকাল ঘুম থেকে হয়ে উঠে রেডি সেডি হয়ে চলে গেছিলাম বাজারে। তো বাজার থেকে মোটামুটি যা যা রান্না করব নিয়ে চলে এসেছি। এসে আমি সবজিগুলো কাটতেও বসে পড়েছি। এখানে আলু কাটছি, বেগুন ভাজা হবে, বেগুনগুলো কেটেছি, তো সব সবজিগুলো কেটে নিচ্ছি। আজকে হচ্ছে জামাইষষ্ঠী, তো তোমরা সবাই জানো। তো আমরা তো বাড়ি যেতে পারছি না, কারণ ওটা এখন ছুটি নেই। কি মেনু করি তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিও। আর করব বাসন্তী পোলাও আর মটন কষা আর চাটনি, পাঁপড় ভাজা তো হয়েই থাকে, তো ওগুলো বানাবো। তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি এখানে মটনটা ভালো করে ধুয়ে ম্যারিনেট করে নিয়েছি। তো দু ঘন্টার মতো মটনটা ম্যারিনেট করে রেখেছিলাম। আর এই দিকে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তো পেঁয়াজগুলো সরু সরু করে কেটে নিলাম। আর এখানে আমি একটু পেঁয়াজগুলো বেশিই দেব, কারণ আমার মাকে দেখেছি ছোটো থেকে সবসময় খাসির মাংস রান্না করলে পেঁয়াজ, আদা, রসুন সব কিছুর পরিমাণটা একটু বেশি বেশি মা দিত। তো তারপরে এখানে হচ্ছে ও ঘুম থেকে উঠে দেখছে এত কিছু করছি, তো আমাকে বলছে কি করছো? আমি বলছি ঠিক আছে কিছু করছি না, তোমাকে বলবো না। তো ও সবই জানে, তবুও মজা করছি ওর সঙ্গে। আর এখানে এদিকে দেখো সব ভাজাভুজি সব কিছু কেটে তারপরে গ্যাসটা জ্বালিয়ে রান্নাটা বসাবো আর কি। তো এদিকে আমার তখন হাতে প্রায় এগারোটা বারোটা বেজে গিয়েছিলো সময়, তো তাড়াহুড়াও ছিল তার মধ্যে। ততক্ষণে দেখো এই যে দেখো আমি মটনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষিয়ে নিয়ে এরপরে জল দিয়ে প্রেশার কুকারে দেবো। তো মটনটা এখানে ভালো করে কষাতে কষাচ্ছি, আর কালারটা জাস্ট দেখো যা। আর এদিকে আলুটা ভেজে রেখেছি, আর বিটটা ভাজা করব। আর এখানে হচ্ছে পোলাও বানাবো, তার জন্য কাজুগুলো রেখে। তো আমার মাংসটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কাজু আর কিশমিশটা ভালো করে ধুয়ে রেখেছি পোলাওতে দেবো বলে। তো তারপরে আর দেখো এদিকে আমার সব ভাজা ভুজি প্রায় কমপ্লিট, বেগুন ভাজা, বিট ভাজা করেছি। আর এদিকে চাটনিটাও মানে হয়ে গেছে, এবার নামাবো। কাজু বাদাম কিশমিশটা দিয়ে নিয়েছি। তো ফাইনালি আমার সব রান্নাই ডান হয়ে গেছে। তো এখানে দেখো আমার মটন কষার কালারটা জাস্ট কেমন এসেছে, খেতে তো দারুণ হয়েছিল আর কালারটাও খুব ভালো হয়েছে। আর এখানে বাসন্তী পোলাও করেছি, তো এই নিয়ে আমি সেকেন্ড টাইম বাসন্তী পোলাও করেছি, তো ভালোই হয়েছে। আর এখানে দেখো বড়বাবুর জন্য আমি ডেকোরেশন করছি নিজের হাতে ফার্স্ট টাইম।
তো গাইস, আমি আমার মতো করে আজকের দিন আমার বরকে এত সুন্দর করে সাজিয়ে দিলাম, জানি না ওর কেমন লাগবে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বলো তোমার কি কি মেনু করেছি আমি?
বাবা, এত কিছু, অনেক কিছু করেছো। আমি ঘুমাচ্ছিলাম। হ্যালো গাইস, তো আমি আমার অফিস থেকে এসে আমি ঘুমিয়েছিলাম, তো আমাকে উঠে ডেকে ঘুম থেকে উঠে সারপ্রাইজ দিল। তো অনেক কিছুই করেছে।
তো যেহেতু আমাদের প্রথম বছর জামাইষষ্ঠীটা হয়নি, তখনও ব্যাঙ্গালোরে ছিল, আর দ্বিতীয়বারটাও আমি যেহেতু মানে আমরা ব্যাঙ্গালোরেই থাকলাম তো হলো না, তো তাই জন্যে আমি আমার মতো করে চেষ্টা করেছি ওকে সারপ্রাইজ দেওয়ার। ও তো ভীষণ খুশি হয়েছে। আর কি বলবো, এরপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো মানে মা তো ভীষণই কষ্ট পাচ্ছিলো, যেহেতু আমাদের এটা বিয়ে দ্বিতীয় বছর জামাইষষ্ঠী, তো মা করতে পারলো না, তার জন্য মায়ের ভীষণ মন খারাপ। তো চলো ভিডিওটা দেখো। তো গাইস, আমাদের এইমাত্র খাওয়া দাওয়া হয়ে গেল। তো বলো তোমার রান্নাগুলো কেমন লাগছে?
রান্নাটা জাস্ট অসাধারণ।
তো গাইস, তো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো আমাদের জামাইষষ্ঠীর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।